হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। রূপসা আয়ানের কাছ থেকে নিজেকে ছাড়াতে চেষ্টা করতে থাকে, কিন্তু বারবারই ব্যর্থ হয়। আয়ান একটু দূরে সরে যেতেই রূপসা এক ধাক্কায় আয়ানকে দূরে সরিয়ে দেয়। তারপর বিছানা থেকে তাড়াতাড়ি নেমে পড়ে। রূপসা, অনেক অসভ্যতামি দেখছি আর না। আপনি বের হবেন নাকি আমি মাকে ডাকব? রূপসার ধাক্কা খেয়ে আয়ান বিছানায় পড়ে যায়। আর এখন শুয়ে শুয়ে কথা শুনে যাচ্ছে। রূপসা, কি হল? কথা কানে যাচ্ছে না নাকি? বের হন এক্ষুনি। আয়ান কিছু না বলে বিছানা থেকে নেমে দাঁড়ায়। আয়ান, ওকে চলে যাচ্ছি, কিন্তু তুমি নিজেই যেহেতু নিজের বিপদ বাড়িয়েছ, সো রেডি থেকো। বলেই আবার বেলকনির কাছে যায়। রূপসা দৌড়ে আয়ানের কাছে যায়। রূপসা, আপনি কি বেলকনি দিয়েই নামবেন? আয়ান, কেন? রাগী কণ্ঠে। রূপসা, না মানে যদি পরেটরে ব্যথা পান তাই বলছিলাম আর কি। আয়ান, আমাকে নিয়ে তোমার এতটা না ভাবলেও চলবে বুঝছ। যত্তসব। আয়ান চলে গেলে রূপসা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আয়ানকে রাস্তায় নামতে দেখে রূপসা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে রুমে চলে আসে। বিছানায় শুয়ে কিছুক্ষণ আয়ানের কথা ভাবে রূপসা। তারপর হঠাৎ ঘুমের রাজ্য পাড়ি দেয়। সকলে। রূপসা ঘুমঘুম চোখে ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল ৮টা বাজে। তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে নেয়। ব্রেকফাস্ট করার জন্য নিচে নামতেই দেখে সবাই খাবার টেবিলে বসা। রূপসা, মা আমকে ডাকলে না কেন? রূপসার মা, ডাকলেই বুঝি তুমি শুনো? ৭টা থেকে ডেকেই চলেছি বুঝেছ, এতক্ষণে উঠার সময় হল তোমার। রূপসা, হুহো ঘুম ভাঙে না, কি করব বলো? রূপসার মা, হয়েছে এবার খেয়ে নাও। আর ভার্সিটির ড্রেস পরে আসলি যে, তুই কি আজ ভার্সিটি যাবি নাকি? রূপসা, হ্যাঁ। কেন এত অবাক হওয়ার কি আছে মা? রূপসার মা, ওফ বাবা, তোকে নিয়ে আর পারলাম না। সামনের সপ্তাহে বিয়ে, কত কাজ বাকি সে খেয়াল আছে তোর? তাছাড়া কেনাকাটা ওত করা হয়নি। তুই যদি এখন আমাদের সাথে না থাকিস তাহলে কিভাবে হবে শুনি? বিয়েটা তো তোরই নাকি? রূপসা, ওহো মা, তুমি তোমার পছন্দ মতো সব নিয়ে নিও। তোমার পছন্দের উপর আমার পুরো বিশ্বাস আছে। তোমার চয়েস বেস্ট। রূপসার মা, দেখ রূপসা, তোর কোনো বাহানা চলবে বা এখন বুঝছিস? আমি বললাম তুই একদিন কোথাও যাবি না মানে যাবি না, ব্যাস। রূপসা, ওহো বাবা, মাকে একটু বুঝাও না প্লিজ। দেখো এমনিতেও তো অনেক দিন ভার্সিটি বন্ধ পড়বে, এখন যদি না যাই তো আমার বেষ্টিগুলোর সাথে দেখা হবে না। তার থেকে ভালো আজ দেখা করে আসি সবার সাথে। রূপসার বাবা, আচ্ছা ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করো কেমন?
রূপসা, ওকে বাবা। রূপসার মা, এই তো দিলে। তাড়াতাড়ি ফেরার মেয়ে ও। আড্ডা দিয়ে দেখো আজ রাত না করে ফেলে। রূপসা, না মা, আজ কোনো গল্প করব না, কারো সাথে আড্ডা ও দিব না, প্রমিস। তাড়াতাড়ি চলে আসব বাসায়। রূপসার মা, দেখা যাবে। রূপসা খাবার শেষ ভার্সিটির জন্য বেরিয়ে পড়ে। ভার্সিটিতে আসতেই দেখে ওর সব বান্ধবীরা একসাথে বসে কথা বলছে। রূপসা ও ওদের সাথে যোগ দেয়। রূপসা, hello guys. টিয়া, কিরে আজ এত তাড়াতাড়ি? রূপসা, তাড়াতাড়ি কোথায় রে? আজ তো আরও আগে আসতে চেয়েছিলাম, তবে ঘুম থেকে উঠতে পারিনি তাই আসাও হল না। হিয়া, ওহো বাবা, অনেক উন্নতি হচ্ছে দেখি। তা এত তাড়াতাড়ি আসার কারণটা কি জানতে পারি? রূপসা, কিসের কারণ? তোদের সাথে আড্ডা দিতেই আসতে চাইছিলাম তাড়াতাড়ি, অন্য কোনো কারণ নেই। হিয়া, বললেই হল, কারণ আছে বলেই তো আসতি। কই এত দিনে তো একবার ও তাড়াতাড়ি আসিসনি। ক্লাস শুরু হয়ে গেলে তারপর তোর দেখা মিলত। এই, কারো প্রেমে টেমে পড়িসনি তো? রূপসা, কি হ, তোরা কি পাগল? সব কিছু জেনেও এমন কথা বলছিস? জানিস না আমি এইসব পছন্দ করি না। হিয়া, ওকে বাবা বাদ দিলাম এইসব। কাল এলি না যে? রূপসা, সেটাই তো তোদের বলতে এলাম, কিন্তু তোরা তো শুনছিসই না। টিয়া, হ্যাঁ বল। রূপসা কালকের সব কিছু ওদেরকে বলে, শুধু আয়ানের ব্যাপারে কিছু বলেনি। হিয়া, কি হহ, আমার তো বিশ্বাসই হচ্ছে না। বাবা হহ, আমাদের রূপসার বিয়ে ভাবা যায়। টিয়া, দোস্ত কি একটা খবর দিলি রে, তোর বিয়েতে ফাটিয়ে মজা করব। রূপসা, আচ্ছা বাবা, সে সব না হয় হবে, এখন ক্লাসে চল। তারপর সবাই উঠে ক্লাসের দিকে পা বাড়ায়। রূপসা ক্লাসে ঢুকতেই সোহন, রূপসার ক্লাসমেট, রূপসাকে টিজ করা শুরু করে। রূপসা, ওফ, এই অসভ্য ছেলেটার জ্বালায় আর বাঁচি না। প্রতিটা দিন যা নয় তা বলেই যাচ্ছে। ইচ্ছে করছে ঘুষি মেরে নাকটা ফাটিয়ে দিই। বিরক্তিকর। সোহন, হ্যালো ডার্লিং, কাল আসনি কেন? জানো তোমায় কতটা মিস করেছিলাম। সোহন কথাগুলো আস্তে আস্তে বললেও অনেকে শুনতে পায়, রূপসার দিকে তাকিয়ে থাকে। এতে রূপসা বেশ অস্বস্তি ভোগ করছে। হিয়া, সোহন তোমকে আর কতবার বলবো এটা ক্লাস, ভদ্রভাবে কথা বলো। তুমি এই রকম বিহেভ করো কেন রূপসার সাথে? সোহন, তাতে তোমার সমস্যাটা কি শুনি? আর তুমি চুপ করে থাকো ওকে, কারণ আমি তোমাকে কিছুই বলছি না, যা বলার রূপসাকে বলছি। টিয়া, আহ হিয়া ছাড় না, ও যে একটা ফাজিল সবাই জানে। শুধু শুধু ওর সাথে ঝগড়া বাড়িয়ে লাভ নেই, চল। সোহন একের পর এক রূপসাকে এই সেই বলেই যাচ্ছে, আর রূপসা চুপচাপ বসে আছে, কারণ সে জানে সোহনকে কেউ কিছুই বলতে পারে না। এই ভার্সিটির সবাই সোহনকে ভয় পায়। কেউ ওর খারাপ কাজে প্রতিবাদ করতে আসলেও তার অবস্থা খারাপ করে ফেলে।
রূপসাও এই ভয়ে সোহনের বাজে কথাগুলো হজম করছে। ক্লাসে টিচার আসলে রূপসা আর সোহনের কথায় পাত্তা দেয় না, ক্লাসেই মন দেয়। এদিকে আয়ান বাসায় আসার পর থেকেই রেগে আছে, কিন্তু তার বাবা নাকে বুঝতে দিচ্ছে না। নিজের রুমে এসে দরজা আটকে বসে আছে। আয়ান, ইচ্ছে করছে ওই ফাজিল মেয়েটাকে গলা টিপে মেরে ফেলি। আমার কথার অবাধ্য হওয়া তাই না? ও তো জানে না আয়ান চৌধুরী কি জিনিস। কিছুক্ষণ নিজে নিজে কথা বলার পর আয়ান গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। অফিসের কিছু কাজ বাকি আছে, সেগুলো করেই বাড়ি ফিরবে ঠিক করেছে। রূপসার ভার্সিটি ছুটি হওয়ার পর বাড়ি ফিরতে নিলেই হিয়া বলে, হিয়া, কিরে চলে যাচ্ছিস? রূপসা, হ্যাঁ, মা বলল তাড়াতাড়ি ফিরতে। হিয়া, আরে একটু তো বসে যা, এমনিতেও তো কয়েকদিন আসতেই পারবি না। রূপসা, এখন বসলে মার কাছে বকা খাবো সিরিয়াসলি, কারণ তোরা তো জানিস আমি আড্ডা দেয়া শুরু করলে আর থামার নামও নিই না। টিয়া, আচ্ছা বাবা যা। আর শোন, রাস্তায় যদি ওই সোহন অসভ্যটা বিরক্ত করে তো আজ গিয়ে আঙ্কেলকে সব বলবি, বুঝেছিস? রূপসা, হ্যাঁ বলতে তো হবেই, ও যা বার বেড়েছে না। হিয়া, হুম যা তুই, আর আমাদেরকে ভুলে যাস না যেন। রূপসা, নারে তোদের ভুলব কেমনে? তোরা আমায় এত এত জ্বালাইছিস, এত সহজে কি ভুলতে পারি বল? হিয়া আর টিয়া দুজনই হেসে দেয়। রূপসা ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসে। এদিকে ছুটির পরেই সোহন রূপসাকে পুরো ভার্সিটি খুঁজছে, কোথাও পাচ্ছে না। সোহন ওর কয়েকটা বন্ধুকে নিয়ে ভার্সিটি থেকে বের হয়ে রূপসার বাড়ির দিকে যেতে শুরু করে। রূপসা অনেকক্ষণ যাবৎ রিকশার জন্য দাঁড়িয়ে থেকেও কোনো রিকশা পায়নি। অবশেষে হেঁটেই যাওয়া ধরে। কিছুদূর যেতেই কেউ এসে রূপসার হাত চেপে ধরে। রূপসা কিছুটা ভয় পেয়ে যায়। আয়ান এখনেও চলে আসেনি তো? ভাবতে ভাবতেই রূপসা পেছন ফিরে তাকিয়ে দেখে সোহন। রূপসা, তুমি আমার হাত ধরলে কেন? How dare you? Sohan, তোমার হাত ধরতে কি আমার পারমিশন লাগবে নাকি সাহস লাগবে? রূপসা, দুইটাই লাগবে। আমি অন্য মেয়েদের মতো তোমার অসভ্যতামি মেনে নিব না, বুঝলে? সোহন, ওহ বাবা, বলে কি অসভ্যতামি কই করলাম? আমি তো তোমার কাছে শুধু একটা কথাই জানতে চাইছি, তুমি বলে দাও তাহলেই আমি শান্তি, ব্যাস। রূপসা, কি কথা? সোহন, ওই যে I love you এর উত্তরটা তো এখনও পাইনি। রূপসা, দেখো সোহন, তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছেই নেই, আমার হাতটা ছাড়ো বলছি। সোহন, ছাড়ব না। কি করবে তুমি? রূপসা নিরুপায় হয়ে হাতটা ছাড়াতে চেষ্টা করেই যাচ্ছে। হঠাৎ ওদের সামনে একটা গাড়ি এসে ব্রেক কষে। সোহন আর তার সাথের বন্ধুরা কিছুটা রেগে যায়, কারণ আজ পর্যন্ত ওদের কাজে কেউ বাধা দিতে পারেনি, আর আজ কেউ ওদের কাজে ডিস্টার্ব করল। সোহন রেগে গাড়ির দিকে তাকায়।
গাড়ি থেকে একজন সুদর্শন পুরুষকে নামতে দেখে, হোয়াইট কালার শার্ট, তার উপর আবার হোয়াইট কালারের ব্লেজার, ব্ল্যাক জিন্স, হাতে দামি ঘড়ি, চোখে সানগ্লাস, চুলগুলো একটু বড় বড়, চোখে মুখে এসে পড়ছে, চাপ দাড়ি, গায়ের রং ও ফর্সা। দেখতেই বোঝা যাচ্ছে সোহনের থেকে বয়সে কিছুটা বড় হবে। তাছাড়া দেখতেও সোহনের থেকে অনেক সুন্দর, যাকে বলে রাজপুত্র। সোহন, আরে ভাইকে আপনি এভাবে হুট করে এসে কাজে বাধা সৃষ্টি করছেন কেন বলুন তো? বিরক্ত হয়ে এবার রূপসা ও ছেলের দিকে তাকায়। এক পলক ছেলেটাকে দেখতেই রূপসা যেন নিজের প্রাণ ফিরে পায়। আয়ান, উনি এখানে? ব্যাস, আমার আর চিন্তা নেই। উনি নিশ্চয় এই অসভ্য সোহনের কাছ থেকে আমাকে রক্ষা করবে। আয়ান কিছু বলতে যাবে তার আগেই রূপসা বলে উঠে, রূপসা, উনি আমার বয়ফ্রেন্ড। রূপসার কথা শুনে আয়ান বেশ অবাক হয়। তার চেয়েও বেশি অবাক হয় সোহন, কারণ সে ভালো মতোই জানত রূপসা এইসব রিলেশন করা পছন্দ করে না। তাহলে আজ ও কেন এই ছেলেকে নিজের বয়ফ্রেন্ড বলছে? তাহলে এই জন্যই কি সে সোহনকে এড়িয়ে চলে? এইসব ভাবতেই সোহনের প্রচণ্ড রাগ হয়। রেগে গিয়ে আয়ানকে কিছু বলতে যাবে তার আগেই আয়ান রূপসার হাত ধরে টেনে গাড়িতে বসিয়ে দেয়। এবার সোহন আরও অবাক হয়ে যায়। তার মানে সত্যিই রূপসা অন্য কারো সাথে রিলেশন করছে। আয়ান, তোর সাথে পরে দেখা করছি, সোহনকে উদ্দেশ্য করে বলেই গাড়ি নিয়ে চলে যায়। তিয়াস, সোহনের বন্ধু, দোস্ত এটা কি হল? ওই রূপসার যে বয়ফ্রেন্ড আছে আমরা তো জানতামই না। ধুরো, শুধু শুধু এইটার পিছন পড়ে থেকে সময় নষ্ট করছিস। সোহন, বয়ফ্রেন্ড থাকুক আর বর থাকুক, ওকে তো আমার চাই চাই। যেভাবেই হোক ওকে আমার করেই ছাড়ব। আয়ান রূপসাকে গাড়িতে বসিয়ে নিজেও অপর সিটে বসে পড়ে। আয়ান রেগে রূপসার দিকে তাকায়। আয়ান, বয়ফ্রেন্ড আছে ভালো কথা, প্রেম করবা তাও ভালো কথা, তাই বলে এই রাস্তায় এত লোকজনের সামনে এভাবে হাত ধরে? আয়ানের কথা শুনে রূপসা যেন জমিনে পড়ে। আয়ান ভালো করেই বুঝতে পেরেছে সোহন ওকে টিজ করছিল, তারপরও বলছে বয়ফ্রেন্ড। রূপসা বিরক্তিমাখা মুখ করে বলে, রূপসা, দেখুন আমার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নেই। ওই সোহন আমাকে ডিস্টার্ব করে আজও তাই করছিল। আপনার কি মনে হয় ওর সাথে প্রেম করছিলাম? আয়ান, করছিলে না বুঝি? রূপসা, ওফ, আপনার সাথে কথা বলাটাই ভুল। আমি বাড়ি যাব বলেই গাড়ি থেকে বের হতে নেয়। তার আগেই আয়ান রূপসার কোমর চেপে একটানে নিজের কাছে নিয়ে আসে। আয়ান, আমি তোমার হবু বর, ভুলে গেলে নাকি? রূপসা, ভুলার কি আছে আজীব। আয়ান, তাহলে আমি যা বলবো তাই করবে। গাড়ি থেকে বের হচ্ছিলে কেন?
আমি বলেছি বের হতে? আয়ানের ধমক শুনে রূপসা কিছুটা ভয় পায়। নিজেকে সামলে নিয়ে বলে। রূপসা, ভয় পাব কেন? আয়ান, ওহহ, তুমি তো আবার ভয় পাও না, সাহসী মেয়ে। রূপসা, আমি বাড়ি যাব। আয়ান, তো তোমার কি মনে হয় বিয়ের আগেই তোমাকে শ্বশুরবাড়ি নিয়ে যাব? ইডিয়েট! রূপসা রেগে বাহিরের দিকে মুখ করে বসে থাকে। আয়ান রূপসাকে বাড়ি পৌঁছে দেয়। রূপসা গাড়ি থেকে নেমে বাড়ির ভেতরে চলে যায়। আয়ান ও পিছন পিছন যায়। সিঁড়ি বেয়ে উঠার আগেই আয়ান রূপসার হাত টেনে নিজের কাছে আনে। রূপসাকে কিছু বলার সুযোগ না দিয়েই রূপসার গলার তিলটায় জোরে চুমু খায় আয়ান।